হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে রেওয়ায়েত করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, যে ব্যক্তি এগুলোকে আয়ত্ত করে নেবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফ হাদিস নম্বর সাতাশশো ছত্রিশ, মুসলিম শরীফ হাদিস নম্বর ছাব্বিশশো সাতাত্তর। সেই নামগুলো হলো আল্লাহু, আল্লাহু অর্থ আল্লাহ তাআলা, আর রহমানু, আর রহমানু অর্থ পরম দয়াময়, আর রহিমু, আর রহিমু অর্থ অতীব দয়ালু, আল মালিকু, আল মালিকু অর্থ সকলের বাদশাহ, আল কুদ্দুসু, আল কুদ্দুসু অর্থ অতীব পবিত্র, আসসালামু, আসসালামু অর্থ শাস্তিদাতা, আল মুমিনু, আল মুমিনু অর্থ নিরাপত্তা দানকারী, আল মুহাইমিনু, আল মুহাইমিনু অর্থ রক্ষণাবেক্ষক, আল আজিজু, আল আজিজু অর্থ মহাপরাক্রান্ত, আল জাব্বারু, আল জাব্বারু অর্থ মহাপরাক্রমশালী, আল মুতাকাব্বিরু, আল মুতাকাব্বিরু অর্থ অহংকারী, আল খালিকু, আল খালিকু অর্থ সকলের সৃষ্টিকর্তা, আল বারিউ, আল বারিউ অর্থ উদ্ভাবক, আল মুসাউয়িরু, আল মুসাউয়িরু অর্থ আকৃতি দানকারী, আল গফফারু, আল গফফারু অর্থ বড়ই ক্ষমাশীল, আল কহারু, আল কহারু অর্থ বড়ই রাগান্বিত, আল ওয়াহাবু, আল ওয়াহাবু অর্থ মহান দাতা, আর রজ্জাকু, আল রজ্জাকু অর্থ সকলের রিজিক দাতা, আল ফাত্তাহু, আল ফাত্তাহু অর্থাৎ বিজয় দানকারী, আল আলিমু, আল আলিমু অর্থ সর্বজ্ঞ, আল কবিদু, আল কবিদু অর্থ সংকীর্ণকারী, আল বাসিতু, আল বাসিতু অর্থ প্রশস্তকারী, আল খফিদু, আল খফিদু অর্থ নিচুকারী, আর রফিউ, আর রফিউ অর্থ উচ্চকারী, আল মুইজ্জু, আল মুইজ্জু অর্থ সম্মানদাতা, আল মুজিল্লু, আল মুজিল্লু অর্থ হীনকারী, আসামিউ, আসামিউ অর্থ সর্বশ্রোতা, আল বাসিরু, আল বাসিরু অর্থ সর্বদ্রষ্টা, আল হাকামু, আল হাকামু অর্থ শ্রেষ্ঠ মীমাংসাকারী, আল আদিলু, আল আদিলু অর্থ ন্যায় বিচারক, আল্লাতিকু, আল্লাতিকু অর্থ বড়ই মেহেরবান, আল খবিরু, আল খবিরু অর্থ সর্বজ্ঞ, আল হালিমু, আল হালিমু অর্থ সহনশীল, আশ-শাকুরু, আশ-শাকুরু অর্থ গুণগ্রাহী, আল গফুরু, আল গফুরু অর্থ বড়ই ক্ষমাশীল, আল আজিমু, আল আজিমু অর্থ মহামান্বিত, আল আলিয়ু, আল আলিয়ু অর্থ সমুন্নত, আল কাবিরু, আল কাবিরু অর্থ সকলের অপেক্ষা বড়, আল হাফিজু, আল হাফিজু অর্থ রক্ষাকর্তা, আল মুকিতু, আল মুকিতু অর্থ শক্তিদাতা, আল হাসিবু, আল হাসিবু অর্থ হিসাব গ্রহণকারী, আল জালিলু, আল জালিলু অর্থ অতীব বড়, আল কারিমু আল কারিমু অর্থ অতীব করুণাময়। আর রকিবু আর রকিবু অর্থ অতীব নিকটবর্তী। আল মুজিবু আল মুজিবু অর্থ দোয়া গ্রহণকারী। আল ওয়াসিউ আল ওয়াসিউ অর্থ প্রশস্ততা দানকারী। আল হাকিমু আল হাকিমু অর্থ প্রজ্ঞাময়। আল ওয়াদুদু আল ওয়াদুদু অর্থ দয়াদ্র, দয়ালু। আল মাজিদু আল মাজিদু অর্থ গৌরবময়। আল বাইসু আল বাইসু অর্থ প্রেরণকারী। আশ-শাহিদু আশ-শাহিদু অর্থ শ্রেষ্ঠ সাক্ষী। আল হাক্কু আল হাক্কু অর্থ চিরসত্য। আল ওয়াকিলু আল ওয়াকিলু অর্থ কার্যনির্বাহী। আল কবিউ আল কবিউ অর্থ অতীব শক্তিশালী। আল মাতিনু আল মাতিনু অর্থ অটল। আল ওয়ালিউ আল ওয়ালিউ অর্থ অভিভাবক। আল হামিদু আল হামিদু অর্থ প্রশংসিত। আল মুহসি আল মুহসি অর্থ গণনাকারী। আল মুবদিউ আল মুবদিউ অর্থ আদি সৃষ্টিকারী। আল মুঈদু আল মুঈদু অর্থ পুনঃ অনয়নকারী। আল মুহতি আল মুহতি অর্থ জীবিতকারী। আল মুমিতু আল মুমিতু অর্থ মৃত্যুদাতা। আল হাইয়ু আল হাইয়ু অর্থ চিরঞ্জীব। আল কয়্যুম আল কয়্যুম অর্থ চিরস্থায়ী। আল ওয়াজিদু আল ওয়াজিদু অর্থ প্রাপক। আল মাজিদু আল মাজিদু অর্থ মহাসম্মানিত। আল ওয়াহিদু আল ওয়াহিদু অর্থ একক। আল আহাদু আল আহাদু অর্থ এক ও অদ্বিতীয়। আস-সমাদু আস-সমাদু অর্থ অনুখাপেক্ষী। আল কাদিরু আল কাদিরু অর্থ সর্বশক্তিমান। আল মুক্তাদিরু আল মুক্তাদিরু অর্থ ক্ষমতাবান। আল মুকদ্দিমু আল মুকদ্দিমু অর্থ অগ্রসরকারী। আল মুআখিরু আল মুআখিরু অর্থ পশ্চাৎকারী। আল আউয়ালু আল আউয়ালু অর্থ অনাদি। আল আখিরু আল আখিরু অর্থ অনন্ত। আজ জাহিরু আজ জাহিরু অর্থ প্রকাশ্য। আল বাতিনু আল বাতিনু অর্থ গোপন। আল ওয়ালি আল ওয়ালি অর্থ উত্তরাধিকারী। আল মুতাআলি আল মুতাআলি অর্থ মহাসম্মানিত। আল বাররু আল বাররু অর্থ কল্যাণদানকারী। আত-তাওয়াবু আত-তাওয়াবু অর্থ তওবা কবুলকারী। আল মুনতাকিমু আল মুনতাকিমু অর্থ প্রতিশোধ গ্রহণকারী। আল আফু আল আফু অর্থ ক্ষমাকারী। আর রউফু আর রউফু অর্থ অতীব দয়াদ্র। আল মালিকুল মুলকি আল মালিকুল মুলকি অর্থ সার্বভৌম শক্তির মালিক। জুল জালালি ওয়াল ইকরাম জুল জালালি ওয়াল ইকরাম অর্থ মহত্বের অধিকারী, মহাসম্মানিত। আল মুকসিতু আল মুকসিতু অর্থ ন্যায় বিচারক। আল জামিউ আল জামিউ অর্থ একত্রিতকারী। আল গনিউ আল গনিউ অর্থ অমুখাপেক্ষী। আল মুগনি আল মুগনি অর্থ অমুখাপেক্ষাকারী। আল মানিউ আল মানিউ অর্থ বাধা দানকারী। আদ-দররু আদ-দররু অর্থ ক্ষতিদাতা।
আন-নাফিউ, আন-নাফিউ অর্থ লাভদাতা। আন-নূরু, আন-নূরু অর্থ জ্যোতির্ময়ী। আল হাদি, আল হাদি অর্থ পথ প্রদর্শক। আল বাদিউ, আল বাদিউ অর্থ নবরূপে সৃষ্টিকারী। আল বাকি, আল বাকি অর্থ সর্বদা অবস্থানকারী। আল ওয়ারিসু, আল ওয়ারিসু অর্থ চূড়ান্ত মালিক। আর রশিদু, আর রশিদু অর্থ সৎ পথ প্রদর্শক। আর সবুরু, আর সবুরু অর্থ অতীব ধৈর্যশীল। সদকাল্লাহুল আজিম। প্রিয় শ্রোতা, আমার বলার মধ্যে যদি কোনো রকম ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আমার ভুল ত্রুটি ঠিক করে নেওয়ার। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।